কৈলাশহর রাঙ্গাউটিতে দীর্ঘ 7 কিলোমিটার রাস্তা 1972 সালে নির্মাণ করা হয়। তখন পথের দুই পাশে জমি অধিগ্রহণ করা হয়েছিল। প্রায় 10টি গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে এখনো। শহরে যাওয়ার একমাত্র প্রধান সড়ক এটা তাদের কাছে। রাস্তার দুধারে দীর্ঘদিন ধরে জল যাওয়ার মতো ব্যবস্থা ছিল। গত 5-7 বছর রাস্তার ধারে ঘর বাড়ি নির্মাণ করায় জল নিষ্কাশনের ব্যবস্থা সব অচল হয়ে গেছে। এখন বৃষ্টি হলেই বাড়ি ঘরে জল উঠে। এলাকার মানুষের দাবি, অতি সত্বর এই রাস্তাটি সংস্কার করতে হবে, না হলে এই এলাকায় কৃষি জমি, বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গেলেন প্রশাসনিক আধিকারিকরা। পুরো বিষয়টা তারা সরেজমিনে খতিয়ে দেখে স্থানীয়দের আশ্বাস দিলেন, খুব দ্রুত এর জন্য ব্যবস্থা নেওয়া হবে।
ইউনুস খান।
কি হয়েছে এখানে?
এখানে পানি জমছে, সোজা করে ড্রেন করলে আমার জায়গা জুগা থাকলে আমি সোজা করে ড্রেন, আমার ঘর ভাঙ্গে হইলে আমি ড্রেন করতে রাজি আছি।
কেন জলটা কেন জমে?
জমে না, তারা কিতালাই জমে না, খালপাট নাই দেখে এই জলটা জমে।
কোন কোন জায়গায়?
এই কুবজার আমার এই।
এখন আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে রাস্তার দুপাশে যে ড্রেনটা, এটা সব ভরাট হয়ে গেছে এখানে আবর্জনার কারণে। তো ফলে পাশের কয়েকটা বাড়িতে জলমগ্ন হয়ে রয়েছে এখনও। তো জলটা পাস করার জন্য আমরা এখন ব্যবস্থা।